প্রিয় এলাকাবাসী, আনন্দের সংবাদ। আপনাদের এলাকার কাটিপাড়া বাজারে রিলায়েবল ফার্মেসির দ্বিতীয় তলায় চালু হয়েছে mercantile bank PLC agent শাখা। এখানে আর দূরে গিয়ে ব্যাংকে ভিড় করার দরকার নেই। সব আধুনিক ব্যাংকিং সুবিধা এখন আপনার হাতের নাগালে। সহজ কাগজপত্রে খুলুন সঞ্চয়ী বা চলতি অ্যাকাউন্ট। জমা দিন আপনার কষ্টার্জিত টাকা, তুলুন যে কোনো সময়। দেশের যে কোনো জায়গায় দ্রুত টাকা পাঠান। বিদেশ থেকে আসা রেমিটেন্স তুলুন নিরাপদে। বিদ্যুৎ, গ্যাস, পানির বিল এবং মোবাইল রিচার্জ করুন সহজেই। বিশেষ সুবিধা: সরকারি ভাতা তোলা, কৃষি ঋণ ও ব্যবসায়িক লোন, ছাত্রছাত্রীদের জন্য সঞ্চয়ী স্কিম, ফিক্সড ডিপোজিটে বিশেষ মুনাফা। প্রিয় গ্রাহকবৃন্দ, ব্যাংক শুধু টাকা রাখার জায়গা নয়, এটি আপনার নিরাপত্তা ও স্বপ্ন পূরণের সহযোগী। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন কাটিপাড়া বাজারে mercantile bank PLC agent শাখায় এবং নিন আধুনিক ও নিরাপদ ব্যাংকিং সেবা। Mercantile bank PLC, আপনার বিশ্বাস, আপনার নিরাপত্তা, আপনার সমৃদ্ধি।